আজকে আমি আসছি আমাদের হাওরের একদমই প্রত্যন্ত অঞ্চলের একটা গ্রামে। আজকে হচ্ছে একটা অনুরোধ মূলক পোস্ট। এটা হচ্ছে নতুন একটা মসজিদ, আর এই মসজিদটা হচ্ছে নির্মাণ করছে এইখানকার কিছু ব্যক্তি। এই এই যে গ্রামটা আছে আমার পাশেই যে দেখা যাচ্ছে গ্রামটা, এই এই গ্রামটাতে হচ্ছে বেশিরভাগ মানুষই দরিদ্র, আর এইখানকার সামান্য কিছু মানুষ ছাড়া বেশিরভাগ মানুষই আসছে বিটে মাটি ছাড়া যে মানুষগণ ছিল, সামান্য কিছু অর্থ সংগ্রহ করে এইখানে আসছে, তারা হচ্ছে জীবিকার উদ্দেশ্যে। আর এইখানকার একটা প্রবলেম হচ্ছে পাশটায় হচ্ছে সম্পূর্ণটাই হাওর, আর আমি যদি আপনাদেরকে দেখাই এই পাশটায় সম্পূর্ণটা একটা নদীর একটা ছোট্ট অংশ, ওই পারে হচ্ছে কিছু বাড়িঘর আছে, আর এইটা হচ্ছে ছোট্ট একটা গ্রাম। হ্যাঁ, এই গ্রামটা মোটামুটি পাঁচ সাত বছর হয়ে গেছে, আর এখানে গ্রাম হচ্ছে যতই দিন যাচ্ছে গ্রাম বাড়ছে। আচ্ছা, এই যে এই বাচ্চাটা, তার কি হচ্ছে অধিকার নেই মাদ্রাসায় পড়ালেখা করবে বা হচ্ছে মক্তব পড়বে? তার অধিকারটা কিন্তু সে পাচ্ছে না। কেন পাচ্ছে না? কারণ এখানে একটা মক্তব নেই, একটা মসজিদ নেই। আর এখানকার যে মুসল্লিরা তারা হচ্ছে যে এই নদী পার হয়ে ওই গ্রামে, মানে আপনি যদি হচ্ছে চোখে থাকান অনেকটা পথ, পাঁচ ওয়াক্ত যারা নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার জন্য যেতে হয় নদী পার হয়ে ওই গ্রামে। আর এই দিকের কথা যদি বলি, এটা পুরোটাই হাওর, মানে দক্ষিণের অংশটা হাওর, উত্তরের অংশটা হচ্ছে গ্রাম, পশ্চিমে গ্রাম আছে অনেক দূরে, পূর্ব সাইডেও গ্রাম আছে কিন্তু অনেক দূরে। দেশবাসীর কাছে একটাই চাওয়া, এই যে মসজিদটা প্রায় হয়ে গেছে, মানে হয়ে যাওয়ার উদ্দেশ্যে এখানকার যে হচ্ছে যারা মিস্ত্রিরা কাজ করছে তাদের টাকা পর্যন্ত কিছু বাকি রেখে চলমান কাজ চলমান। এখান এইখানে হচ্ছে আমার একটাই দাবি বা ওনাদের একটাই দাবি যে এইখানে কিছু আর্থিক সহযোগিতা করে আপনারা হচ্ছে আর্থিক সহযোগিতা করবেন। আর একটা হাদিস দিয়ে আমি হচ্ছে বলছি, আপনারা যদি দুনিয়াতে আল্লাহ তাআলার হচ্ছে গড়ে যদি একটা ইট অথবা একটা মসজিদ দান করে দেন, তাহলে আপনারা হচ্ছে জান্নাতে আল্লাহ তাআলার কাছে আপনারা একটা বালাকানা পাবেন। এখানে হচ্ছে তাদের কষ্টের কথা আমি একটু জানবো, মানে আপনার হচ্ছে নামাজ পড়তে কত দূর যেতে হয়?
ওই বাজারে যাওয়া
বাজারে যাওয়া মানে
ফজরের নামাজ তো আর যাওয়া সম্ভব হয় না।
সম্ভব হয় না, মানে এখানেই পড়তে হয়।
হ্যাঁ, এখানে পড়তে
মানে দেশবাসীর কাছে একটাই চাওয়া, মানে যে যেভাবে পারে দশ টাকা বিশ টাকা একশো টাকা যত দিয়ে হচ্ছে আপনারা সহযোগিতা করবেন।
হুম।
আমি একটা স্ক্রিন নাম্বার দিয়ে দিব, এই যে এখানে শফিকুল ভাইয়ের মাধ্যমে হচ্ছে আপনারা কিছু টাকা যার যা সামর্থ্য অনুযায়ী আপনারা দিতে পারবেন। ছোট বাচ্চারা যে ভোর সকালে ঘুম থেকে উঠে এক কিলোমিটার পাড়ি দিয়ে মক্তব পড়তে যাবে, এরকম কোনো ব্যবস্থা নেই। আসলে তাদের কি হচ্ছে শিক্ষার যে একটা অধিকার, এটা তারা হারাচ্ছে। তার একটাই কারণ এলাকাটা হচ্ছে দরিদ্র।
আমি দৃষ্টি আকর্ষণ করব যে আমাদের এলাকার যারা আছেন, উচ্চ শ্রেণীর যারা আছেন, তারা এই কাজে অবশ্যই অংশ অংশগ্রহণ করবেন। প্রবাসী ভাইদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা হচ্ছে যত পারেন আপনাদের টাকায়, আমরা ইতিপূর্বেও দেখেছি যে ফেনী, তারপর হচ্ছে কুমিল্লা, এই দিকের যে হচ্ছে বন্যাতে আপনারা কতটা হেল্প করেছেন, এটার কথা ভাষায় প্রকাশ করা যাবে না। এটা এখনও কাজ শেষ হয়নি, এখানে অতি জরুরি একটা মাইকের প্রয়োজন, মুসল্লিরা যেন শুনতে পায়। এরপরে এই যে এখানে মানে হাওরের যে একটা ঢেউ, এখানে এত পরিমাণ বাতাস থাকে বর্ষাকালে যে এই যে এটা এই মাটিটা হচ্ছে বর্ষাকালে রক্ষণাবেক্ষণ যে কতটা স্ট্রাগল করতে হয়, এখানে যে কত কতটা কষ্টসাধ্য, একমাত্র যারা হাওরে বসবাস করেন একমাত্র তারাই এটার অভিজ্ঞতাটা জানেন। এবং নদী নদীর আশেপাশে যে বাড়িঘরগুলা যারা যাদের আছে তারা একমাত্র ফিল করতে পারবেন যে এখানে জীবনযাপন করা কতটা কষ্টসাধ্য।